আরজিকর কাণ্ডের প্রতিবাদে স্কুল পড়ুয়াদের নিয়ে মিছিল করার খেসারত দিতে হলো হাওড়ার তিন স্কুলকে। শিক্ষা দপ্তরের কোপে পড়েছে হাওড়ার ওই তিন স্কুল। শোকজের নোটিশ দেওয়া হলো ওই তিন স্কুলকে। জানা গিয়েছে, স্কুলগুলি হলো Baluhati high school, Baluhati girls high school এবং ব্যাটরা রাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়। স্কুলগুলিকে আগামী 24 ঘণ্টার মধ্যে শোকজের উত্তর দিতে বলা হয়েছে। শুক্রবার স্কুল চলাকালীন পড়ুয়া ও শিক্ষকদের মিছিলে শিশু অধিকার লঙ্ঘিত হয়েছে বলে অভিযোগ আনা হয়েছে। যদিও স্কুলের পক্ষ থেকে দাবি, পঠন পাঠন শেষেই ছুটির পরে ওই মিছিল করা হয়েছিল। আরজিকর কাণ্ডে বিচারের দাবিতেই শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা প্রতিবাদ মিছিলে সামিল হন। আর তা জানতে পেরেই জেলা স্কুল শিক্ষা দপ্তর ওই ব্যবস্থা নেয়। ডিআই ও তিন হাই স্কুলকে কারণ জানতে বলে শোকজের চিঠি পাঠানো হয়।